আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কালেকশন নিয়ে। আপুরা কিন্তু প্লাজোর জন্য খুব রিকোয়েস্ট করেন এবং প্রিমিয়াম কোয়ালিটির প্লাজোর জন্য রিকোয়েস্ট করেন। আজকে অরিজিনাল চায়না প্লাজো দেখাবো, টোটালি মেকিং টেকিং সবকিছু চায়না, শুধু হচ্ছে আপনারা এখান থেকে নিবেন আর পরবেন, খুবই কমফোর্টেবল। একটা হচ্ছে একটু মানে এটাকে বলে হচ্ছে কটন কাপড়, হ্যাঁ এটা চাইনিজ কটন, আর এটা হচ্ছে একটু ফেন্সি টাইপের স্টিচি টাইপের কাপড়। সো এখন আমরা যেটা দেখাচ্ছি, দেখেন প্রিন্টগুলো জাস্ট দেখেন, ও মাই গড, এগুলো তো একটা কম্বো অফার থাকবে, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো।
কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো। কোয়ালিটি কোমল কোয়ালিটিগুলি।
আর এগুলো ফুল মানে পুরোটাই ফ্রি সাইজ করা না, ফ্রি সাইজ। প্রিন্টটা দেখছেন কত সুন্দর, আর একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। কালারগুলো এক এক করে দেখাই। এটা একটা খুব সুন্দর কালার ছিল, আমরা এক এক করে বাকি কালারগুলো দেখাবো। দেখেন এটা একটা কালার, এগুলো রাফ ইউজের জন্য একদম সুপার কমফোর্টেবল কালেকশন। তো এগুলোর দাম কত পড়বে?
এক পিস তিনশো, চার পিস নিলে এক হাজার।
আচ্ছা, যারা এক পিস নেবেন তাদের জন্য এগুলো তিনশো, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, ঠিক আছে, মেকিংও চায়না, সোজা কথা। আর যারা হচ্ছে চার পিস নিবেন, চার পিস না, চার পিস নিলে বারোশো, এক হাজার টাকা।
হ্যাঁ
চার পিস নিলে কিন্তু রেগুলার প্রাইস আসে বারোশো, বাট তারা দিচ্ছে হচ্ছে, আচ্ছা এটা মনে হয় দেখাইছি, প্রাইস একই। আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে। সিঙ্গেল নিবেন তিনশো, যে কোনো চার পিস নিবেন হচ্ছে আপনার বারোশো না হয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এগারোশো। হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা এইটা আরেকটা আছে, দেখেন এটা লাস্ট ওয়ান, পরেরটা মনে হয় দেখাইছি আগে, প্রাইস সেম, এটা দেখাইছি এই যেটা। আচ্ছা এখন আরেকটা প্লাজো দেখাচ্ছি, এইটা আবার ফ্যাব্রিক্সটা হচ্ছে কি একটু স্টিচি টাইপের আর একটু ফেন্সি, দেখেন লুকটাই টোটালি ফেন্সি, দেখেন খুব সুন্দর কিন্তু। এইটারও কালার হবে অনেকগুলো, প্রিন্ট হবে। এগুলো কি সেম প্রাইস নাকি আলাদা? একই প্রাইস।
হ্যাঁ,
একই একই।
আচ্ছা সিঙ্গেল নিলে প্রাইস পড়বে হচ্ছে,
এইটা কিন্তু দিলা, এটা পরে দেখাও, এটা থ্রি কোয়ার্টার।
আচ্ছা এইটা থ্রি কোয়ার্টার হবে। আচ্ছা এটা দেখে, এগুলো সিঙ্গেল নিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো করে। আর যদি যে কোনো চার পিস নেন তখন কিন্তু প্রাইস আসে বারোশো টাকা, সেখানে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখা হবে মাত্র হচ্ছে কত, এক হাজার টাকা। এই যে এটা আরেকটা কালার সেম। আর লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, ঠিক আছে, এটা থ্রি কোয়ার্টার, আপুরা কিন্তু এটাও নিতে পারেন, অনেকেই পছন্দ করেন, প্রাইস সেম থাকছে।
হ্যাঁ।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার দুই বাই বিশ ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।